আমাদের চ্যানেল নিউজ কোম্পানিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আজ থেকে একটা নতুন সেগমেন্ট শুরু করছি, চেনা মুখ অচেনা আলাপ। তো এই চেনা মুখ আপনাদেরও প্রচণ্ড চেনা মুখ, একজন মাল্টিটাস্কার, একজন অত্যন্ত গুণী শিল্পী এবং আমার প্রিয় বন্ধু আপনাদের Sudipta Chakraborty, আমার টুম্পা সোনা।
নমস্কার। এটা কি ছিল? চোখ পাশো নাই বাবা।
আচ্ছা, তোর সদ্য মুক্তি পাওয়া ছবি আপিস, এবং সেটা রমরম করে চলছে, সবার পছন্দ হচ্ছে, সবার ভালো লেগেছে, মুখে মুখে ছড়িয়ে পড়ছে, মানে একটা স্লো বাট স্টেডি একটা রেসে রয়েছে।
হ্যাঁ, রমরম শব্দটা বোধহয় ঠিক নয়। রমরম মানে বেশ অনেকগুলো হলে অনেকগুলো শোয়ে দারুণ একটা কিছু হচ্ছে, সেইটা নয়। একটাই মাত্র হলে আপাতত চলছে প্রিয়া সিনেমায়। আরও হয়তো পরের সপ্তাহে আরও একটা দুটো হলে আসবে। মানে যেটা হয় ইউজুয়ালি ছবির শো কমতে থাকে, আমাদের যেটা হচ্ছে তিন চার সপ্তাহ পরে ছবির শো আস্তে আস্তে বাড়ার একটা প্রবণতা লক্ষ্য করছি, আর সেটা একেবারেই দর্শকের কারণে, আর কোনোই কারণ না। মানে ছবিটার গুণগত কারণে এবং মানুষের ভালো লাগার কারণে চলছে।
হুম হুম
রমরম শব্দটাতে আমি বুঝতে পারছি না সেটা ঠিক হবে কিনা বলা, ধৃষ্টতা হবে, কিন্তু ভালো করে চলছে, লোকের খুব পছন্দ হচ্ছে, আহ, আস্তে আস্তে দর্শক সংখ্যা বাড়ছে, হয়তো বা শো সংখ্যাও বাড়বে।
আচ্ছা,
So keeping my fingers crossed.
দেখা যাক। কিন্তু আমার যেটা প্রশ্ন যে এই যে মানুষের ভালো লাগছে, মানুষ ধীরে ধীরে এটার প্রতি মানে এর মুখে শুনে ওর মুখে শুনে আকৃষ্ট হচ্ছেন, গিয়ে তাদের পছন্দ হচ্ছে, তারা কোথাও গিয়ে নিজেদের সাথে আইডেন্টিফাই করছেন, কোন সুরটা ধরতে পেরেছিস বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে।
মানে টিউনটা কি করে বাজালি তোরা?
আহ, আমার সব থেকে বেশি মনে হয় ছবিটার সিম্পলিসিটি। আমি ব্যক্তিগতভাবে মনে করি সিনেমা না দু রকমের হয়, একটা হলো অ্যাসপিরেশনাল, একটা হলো রিলেটেবল। তো এটা বোধহয় দ্বিতীয় পর্যায়ে পড়ে, যে সবাই নিজের ছবিটা গিয়ে পর্দায় দেখতে পাচ্ছে, সেই কারণে মানুষের ভালো লাগছে যে মানে তার কোথাও একটা না পাওয়া, তার কোথাও একটা চাওয়া কিন্তু না হওয়া কিছু ঘটনা, আবার মানে মহিলাদের ক্ষেত্রে, আবার কিছু পুরুষদের ক্ষেত্রে যে হ্যাঁ ঠিকই তো, আচ্ছা এই তো আমারই মতো, ও আচ্ছা আমি তাহলে বোধহয় এটা ঠিক করিনি, কাল থেকে আমি একটু দেখি তো এটা পারি কিনা, মানে এই রিয়াকশনগুলো আমি পাচ্ছি বলে বলছি।
আচ্ছা।
যেহেতু বড় পর্দায় সিনেমায় একটা মাল্টি ম্যাগনিফাইড ইমেজ যখন আমাকে কিছু একটা বলার চেষ্টা করে, কমিউনিকেট করার চেষ্টা করে, ভালোটাও বেশি ভালো হয়ে আসে, খারাপটাও বেশি খারাপ হয়ে আসে।
হুম
কারণ আমি তোর মুখের সাইজটা যেরকম দেখছি সিনেমার পর্দায়, তোর একটা ক্লোজ আপ আমি অনেক বড়োভাবে দেখবো, তো কথাটা অনেক জোরে শুনতে পাচ্ছি, ছোট ছোট ইমোশনগুলো অনেক বেশি আমাকে হিট করছে।
হুম হুম।
তো সেই জায়গায় ছবিটার সারল্য এবং ছবিটার মধ্যে একটা ট্রুথ আছে, একটা সত্যতা আছে এবং একটা রিলেটেবিলিটি আছে, এই তিনটে জিনিস আমার মনে হয় ওয়ার্ক করছে।
এই রিলেটেবিলিটি বা এই সত্য যেটা রয়েছে বলছি, সেটা কি? সেটা কি যে আমাদের সমাজ তথাকথিত প্রগ্রেসিভ যেটাকে বলা হয়, সেটা সত্ত্বেও এখনো কোথাও মানুষ গিয়ে সুদীপ্তার যে চরিত্র, সন্দীপ্তার যে চরিত্রটা, সেটার সাথে নিজেকে রিলেট করতে পারছে, বা তুই যে চরিত্রটা করেছিস হাসি, সেটার সাথে নিজেকে রিলেট করতে পারছে?
জয়িতা, হ্যাঁ।
কেন পারছে? তার মানে কি কোথাও কোনো বদল এখন অবধি ঘটেনি আমাদের চারপাশে?
দেখ, সমাজ শব্দটা না অনেক বড়। আমার বাড়ি, তোর বাড়ি বা আমার পাশের বাড়ি নিয়ে তো সমাজ নয়। আমাদের গোটা একটা সমাজ মানে অনেকগুলো তার স্তর আছে, সব স্তরে একসঙ্গে সব বদলে যাচ্ছে, এতটা আশাবাদী হওয়ার কারণ তো আশেপাশে দেখতে পাচ্ছি না। তো সুতরাং কিছু নিশ্চয়ই পাল্টেছে। মানে যেমন আমার বাড়িটা ঠিক জয়িতার বাড়ি মতো নয়, আবার জয়িতার বাড়ির মতো প্রচুর বাড়ি আমাদের চারপাশে আছে।
ঠিক।
হ্যাঁ, এবং হাসিদির মতো প্রচুর মানুষ প্রচুর জয়িতাদের বাড়িতে রোজ সকালে আসছেন। হাসিদিকে যেভাবে ট্রিট করা হয় সেভাবেই ট্রিটেড তারা হচ্ছেন, কিন্তু কখনো হাসিদির হাসির সাইডের গল্পটা কেউ ভাবার চেষ্টা করেনি, জানার চেষ্টা করেনি, বা সেটাকে যথেষ্ট আমল দেওয়ার চেষ্টা করেনি।
হুম
সেইটা হয়তো গিয়ে এই ছবিটা, আপিস ছবিটা কোথাও গিয়ে নক করছে, knock knock knock, this might have happened with you, so why don't you give it another thought before accusing যে কেন দেরিতে এলে, কেন এই করলে, নিশ্চয়ই ও মিথ্যা কথা বলে ছুটি নিচ্ছে, ওদের তো এরকমই।
hmm.
মানে প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা করে লড়াই আছে, যেরকম বিচারককে দুপক্ষই শুনতে হয়। তো এই সিনেমা যেহেতু, এই আপিস সিনেমাটা যেহেতু দুপক্ষর গল্পই শোনাচ্ছে, কোথাও গিয়ে একটা হিট করছে ছবিটা। প্লাস শুধু এই দুই মহিলার গল্প না, এই ছবিতে একজন শাশুড়ি আছেন, একজন শ্বশুর আছেন, মানে জয়িতার শাশুড়ি আর হাসির শ্বশুর। হ্যাঁ, হাসির শ্বশুর অসুস্থ, তিন ভাই, মানে যেহেতু উনি হাঁটাচলা করার করে জায়গায় নেই, তিন ভাইতেই ঝগড়া হচ্ছে যে আমার বাড়িতে জায়গা নেই, আমি নিয়ে যেতে পারবো না। এই দৃশ্য দেখে অদিতি, সমাজ তুই কাকে বলবি, আমাদের অত্যন্ত পরিচিত অত্যন্ত গুণী এক সাংবাদিক ঝরঝর করে কাঁদতে কাঁদতে বেরোলো।
যে তার নিজের দিদার কথা মনে পড়ে গেছে। আজও হয় অসুস্থ বয়স্ক মানুষকে কাকে কোথায় রাখা হবে, হাসপাতাল থেকে বার করে নিয়ে গিয়ে সবাই সবাইকে ঠেলছে, কেউ এই দায়টা বা দায়িত্বটা নিতে চাইছে না। এটাও লোকে গিয়ে রিলেট করে ফেলছে।
হুম
একজন শাশুড়ি যিনি স্বাধীন চেতা, যিনি নিজের সিদ্ধান্তেই বৃদ্ধাশ্রমে গিয়ে আছেন, and she is having a nice time.
হুম
যখন এই কাপল ব্যস্ত তার বাচ্চা নিয়ে, তখন মায়ের সঙ্গে দেখা করার সময় নেই, বাচ্চাকে তার ঠাকুমার সঙ্গে দেখা করানোর টাইম নেই। যখন কাজের দিদি আসছে না, তখন ফোন করে বলছে মা তোমাকে মিস করছি, চলে এসো।
হুম।
ঠিক আছে, তো এই এতগুলো ঘটনা মানুষ অনেক কিছু কমন পড়ে যাচ্ছে, বুঝেছিস তো? সেই জন্য আপিস ছবিটা এত বেশি মানুষের পছন্দ হচ্ছে।
আর এই যে আমি ধর দুটো নারীর জায়গা থেকে সেই পার্সপেক্টিভ থেকে বলছি, হ্যাঁ, জয়িতা এবং হাসির যে জায়গা, সেখান থেকে বলছি যে আমরা সিনেমাতে এর আগেও আমরা দেখেছি, আর্থে দেখেছি একটা ছোট্ট পোর্শন যেখানে শাবানা আজমি তার স্বামী তাকে ছেড়ে প্রেমিকার সঙ্গে গিয়ে আছে, রোহিণী হাত্তাঙ্গাড়ির যে ক্যারেক্টারটা, যে ওর গৃহ সহায়িকা হাউস হেল্প, সে আসছে তার বাচ্চাকে নিয়ে, তার স্বামী তাকে মারে বলে, হ্যাঁ বাচ্চাকে সেফ রাখতে পারছে, তাদের মধ্যে একটা সখ্য তৈরি হচ্ছে।
চা খাবি না? হুম হুম হ্যাঁ,
হ্যাঁ মানে কোথাও গিয়ে একটা কোথাও ওই, তার মানে ওই সময়ও সমাজের এই ক্রাইসিসটা ছিল। তারপর আমরা দেখছি চাকদেতে, চাকদেতে দেখছি যে একজন ক্রিকেটার বয়ফ্রেন্ড, সে তার হকি প্লেয়ার, হ্যাঁ hockey player গার্লফ্রেন্ডকে তাচ্ছিল্য করছে, বলছে হকি আবার কোনো খেলা নাকি, যেটা এখানেও আমরা কোথাও গিয়ে জয়িতা তার হাজব্যান্ডের কথোপকথনে কোথাও গিয়ে ওই ছোঁয়াটা পাই।
তার cricketer girlfriend, hockey player, hockey player গার্লফ্রেন্ডকে বলছে। হুম,
বা তারপরেও আমরা যখন থাপ্পড় দেখছি, একজন সাকসেসফুল মহিলা, তিনি সিঙ্গেল, এটা কিন্তু চারপাশটা নিতে পারে না।
না পারে না তো,
দিয়া মির্জার ক্যারেক্টারটার সম্বন্ধে তাপসী পান্নুর বর বলছে, করে কি নিত্য নতুন গাড়ি, এত সাজগোজ, তাপসী পান্নু বলছে মেহনত, মেহনত, এই যে পরিশ্রম করেও মহিলারা নিজেদের চারপাশটা তৈরি করতে পারে, নিজেদের জীবনযাপন বা লাইফস্টাইল তৈরি করতে পারে, এটা আমাদের সমাজ এখনো মেনে নিতে পারে না।
জায়গা করতে পারে।
মানে এটা সেই কবে থেকে চলছে, আজও চলছে। মানে এটা কি তোর কি মনে হয়, মানে এটা এত রন্ধ্রে রন্ধ্রে বা এত মানে শিকড়টা এতই গভীরে যে এটা থেকে মুক্তির উপায়টা কি?
সংখ্যা গুরু এখনো মানতে পারেননি, কিন্তু ভেতরে ভেতরে কি বদল আসছে না? আসছে। কিছু বাড়িতে কি এরকম দৃশ্যের আমরা মানে এক্সেপশন দেখি না? দেখি, কিন্তু সেইগুলো ওই এক্সাম্পল মানে এক্সেপশন হয়ে রয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যতিক্রম সবসময় ব্যতিক্রমী, সেটা হুম
কিন্তু বেশ, হ্যাঁ, অ্যান্ড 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 তারাই তো প্রুভ করে লটাকে, right?
ঠিক।
So exceptions always prove the law. But এই যে একটা অঘোষিত আইন, অঘোষিত ল, অঘোষিত নিয়ম যে মহিলার দায়িত্ব হলো বাচ্চাকে দেখা, মহিলার দায়িত্ব হলো বাড়ির কাজ করা, মহিলার দায়িত্ব হলো মহিলা বেড়াতে গেলে তাকে জিজ্ঞেস করা হয় বাচ্চা কার কাছে রেখে এলে। আমাকে অনেক সাংবাদিক অনেক সময় আমার জবে, আমার বিয়ে হওয়ার পর থেকে, বেবি হওয়ার পর থেকে কি করে ব্যালেন্স করছো, বললাম অতএব তোমরা অভিনেতাদের গিয়েও জিজ্ঞাসা করো নাকি শুধুই অভিনেত্রীদের এটা জিজ্ঞাসা করো? আমি তো জিজ্ঞেস করতে শুনিনি কোনো পুরুষ অভিনেতাকে যে কি করে ব্যালেন্স করছেন, আপনার তো নতুন সন্তান হলো, ব্যালেন্স কি করে করছেন, কাউকে জিজ্ঞেস করে না তো, শুধু মহিলাদের কেন জিজ্ঞাসা করা হবে? তার মানে আমরা কন্ডিশনড টু থিঙ্ক মহিলা পুরুষ নির্বিশেষে যে এটা মেয়েরই কাজ। এইটা একটা গন্ডগোলের জায়গা। উল্টে একজন পুরুষের একাধিক বান্ধবী থাকলে তাকে লেডি কিলার বলে তাকে প্রমোট করা হয়, বড় বড় টিভি চ্যানেলে ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ ঘন্টা খানেক বা তার বেশি ধরে তাদের সাক্ষাৎকার হয় যে লেডি কিলার, এটাই হচ্ছে এই সুপারস্টারের একটা ইউএসপি। কিন্তু একজন মহিলা, একজন অভিনেত্রী, তার যদি একাধিক বন্ধু থাকে, পুরুষ বন্ধু থাকে, তাহলে সে নষ্ট চরিত্রা, তাহলে সে জঘন্য স্বৈরাচারী, তাহলে সে নষ্ট হয়ে গেছে, তাহলে তাকে দূর করে দেওয়া হোক, তাই না?
স্বৈরাচারিণী।
তো এই দ্বিচারিতাটা কেন, কেন মানুষ হিসেবে ভাবতে কোথায় সমস্যা?
শুধু তাই নয়, এক্স্যাক্টলি না, আর শুধু তাই নয় কিন্তু যে তার অনেক এক মহিলার অনেক পুরুষ বন্ধু আছে, সে যদি রাতে একটু দেরি করে বাড়ি ফেরে, পাশের জানলা দিয়ে হয়তো কেউ মানে নেবার, মানে কোনো প্রতিবেশী দেখছে যে রাত করে বাড়ি ফিরছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার ছাত্রছাত্রীদের ছাত্রীদের কাছে কত শুনি, মানে তারা অভিনয়টা করতে চায় বা একজন দুজন একটু আধটু কাজ করছে, হ্যাঁ, কিন্তু যেহেতু ধরো থিয়েটার করছে, অনেকদিন ধরে থিয়েটার করছে, তার পাড়ার লোকজনরা তাকে টিভিতে দেখতে পাচ্ছেন না, সিনেমা হলে তারা যান না, থিয়েটার দেখতে তারা যান না, অথচ সেই মেয়েটা হয়তো অনেক দূরে শো করে ওই মেকআপ অবস্থাতেই ট্রেনে উঠে পড়েছে, লাস্ট ট্রেনটা ধরার জন্য ওই মেকআপ অবস্থাতেই বাড়িতে ঢুকছে, তার মানে এর চরিত্র ঠিক না।
হুম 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 হুম
কি মুশকিল।
এই
আমার আপিস দেখে সুদর্শন, আমাদের ডান্সার কোরিওগ্রাফার সুদর্শন লিখেছে যে তার দলের যে মহিলা ডান্সাররা, তাদের স্পাউসরাও তাদেরকে এইভাবেই হ্যাটা করে নাচ তো কি এমন ব্যাপার, ওটা আবার কবে একটা সিরিয়াস কাজ, ওটা তো যখন খুশি ছেড়ে দেওয়া যায়, বিয়ে হয়ে গেছে এবার ছেড়ে দাও, বাচ্চা হয়ে গেছে এবার ছেড়ে দাও, শখে করেছো।
হুম শখে করেছো।
তো এই যে মহিলাকে সব ছেড়ে দিতে হবে, এই জায়গাটায় কোনো কোনো প্রিচি নয়, কোনো জ্ঞান দেওয়া নয়, কোনো বক্তৃতা দেওয়া নয়, আস্তে করে এই সত্যটাকে হালকা করে নরম করে তুলে ধরা হয়েছে আপিসে, যে কারণে আপিস সবার এত পছন্দ।
যেমন আমি বলছি, একটা উদাহরণ দিচ্ছি, খুব বাস্তব একটা উদাহরণ, যে যখনই উম, কোনো একটা কোনো একটি মেয়ের সাথে খুব ভয়ঙ্কর ঘটনা ঘটে এবং সেটা যখন একটা রাজ্য বা দেশ বা দুনিয়ার একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়, যেমন অভয়ার কাণ্ড, হ্যাঁ, যখন এই ঘটনাটা হলো তখন প্রশাসন থেকে এরকম একটা ইয়ে করার চেষ্টা হলো, একটা বিষয় ভাবার চেষ্টা হলো বা সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা হলো যে মেয়েদের রাতের শিফট বন্ধ করে দেওয়া উচিত বা মেয়েদের ওই রাতে কাজ করাটা সংকুচিত করা উচিত।
হুম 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 কি খারাপ, কি মানে কত ধাপ পিছিয়ে যাওয়া হবে তাহলে আমাদের।
ওয়াই
কি করে বলতে পারছেন কেউ কথাটা, মানে একটা উচ্চ পদে থেকে, মানে আমাদের হসপিটালে রাতে নার্স লাগবে না? আমার ইমার্জেন্সি কি কিছু হলে, আমার গাইনোকোলজিক্যাল কোনো ইস্যু হলে আমি একজন মহিলা ডাক্তার খুঁজলে পাবো না? আমি মানে ট্রেনে গেলে কোনো কোনো মহিলা সহ সহযাত্রী পাবো না? আমার আমার মাঝরাতের যে ডিউটিগুলো, এই যে কল সেন্টার, এখান থেকে কল করে আমেরিকায় তখন সকালবেলা, হ্যাঁ, তার মানে কোনো মহিলা কর্মী আমি রাখতে পারবো না, পুলিশ স্টেশনে মহিলা মহিলা পুলিশ থাকবে না।
পুলিশ স্টেশনে মহিলা পুলিশ থাকবে না?
মানে কি বলতে চাইছেন এরা? এর থেকে খারাপ তো আর কিছু হয়ই না।
মানে রাস্তায় শিকারীরা ঘুরবে, শিকারকে ঘরে লুকিয়ে বসে থাকতে।
হ্যাঁ, ঘরে লুকিয়ে বসে থাকতে হবে। শিকারিকে টেম করার কোনো মানে প্রজেক্ট হবে না। শিকারকে চুপি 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 ভয়ে বসে, এই বুঝি আমায় খেয়ে ফেললো, এই বুঝি আমায় খেয়ে ফেললো, তাহলে খাঁচা বানিয়ে ভেতরেই রেখে দিন, আরো জানলা দরজা বানিয়ে বাড়ির মধ্যে তাদেরকে জানলা দরজার ভেতরেই আটকে রাখা হোক। মানে আরো আমরা কয়েকশো বছর পিছিয়ে যাই।
এক্স্যাক্টলি। আর এই প্রসঙ্গেই আমার আর একটা যেটা প্রশ্ন, যে অভয়ার সময় আমরা দেখেছি যে খুব সক্রিয়ভাবে পথে নেমে প্রতিবাদ বা নিজের মত জানানো বা অভয়ার পাশে থাকা, সব মেয়েদের পাশে থাকা, এই জায়গাটাতে তোর একটা খুব সক্রিয় ভূমিকা দেখেছি, অনেকের সাথে তোরও দেখেছি। তো সেটা কেন, মানে কোন তাড়না থেকে তুই করলি? তোর কি এরকম কখনো মনে হয়েছে যে আমি একজন শিল্পী, আমার কাজই আমার কথা বলবে, সেটার থেকেও কি কখন মানে কেন মনে হলো যে শুধু তাই নয় আমাকে পথেও নামতে হবে?
দেখ, শিল্পী মানে আমি যে শিল্পগুলোর সঙ্গে যুক্ত আছি, যে শিল্প মাধ্যমগুলোর সঙ্গে, সেই সবকটাই কোলাবোরেটিভ আর্ট ফর্ম। সেখানে শুধু আমার বক্তব্য আমি একা চেঁচিয়ে বলতে পারবো, এতটা স্বাধীনতা তো আমার নেই। কোনো রাইটার একটা গল্প লিখবেন, একজন প্রযোজক ভাববেন এটা নিয়ে সিনেমা করব, তিনি টাকা দেবেন, একজন পরিচালক ভাববেন আমি এই দৃশ্যটা এইভাবে চাই। আমার কাজ হলো শুধু অভিনয় করে সেটাকে তার ট্রুথ, মানে তার বিলিভেবিলিটিটা দর্শক অবধি পৌঁছে দেওয়া, ট্রুথফুলনেসটা। সেখানে আমি নিজে কি চাইছি সেটা বলার জায়গা কোথায়?
ঠিক।
আমি তো ইন্ডিভিজুয়াল শিল্পী নই যে রাস্তায় দাঁড়িয়ে একা পথনাটক করছি, সেটাও করতে পারি, সেই বাধা কেউ নেই, দেয়নি, কিন্তু সেটা তো আমাকে রুটি রোজগার দেবে না।
হুম
আমার যে প্রধান যে ক্যারিয়ারের যে কাজটা, সেটা তো খুব কোলাবোরেটিভ। সেখানে তো আমার নিজস্ব বক্তব্য আমি কাউকে বলতেই হবে বলে জোর করতে পারি না, একমাত্র প্রযোজক পারেন, আমার টাকা আমি যেভাবে চাইছি সেভাবে হবে, এছাড়া আর কারোরই অ্যাকচুয়ালি জোর থাকে না।
ঠিক। হুম হুম
বা ফ্লোরে পরিচালক বলতে পারেন, আমার ছবি আমি চাইছি তুমি এই দৃশ্যটা এইভাবে করো, এই কথাটা এইভাবে বলো, তিনি জোরটা দেখাতে পারেন, আমি তো পারি না।
হুম হুম
তো সুতরাং শিল্পী হিসাবে আমি কতটা কথা বলতে পারছি আমি জানি না। আমি সৎভাবে আমার কাজটা করার চেষ্টা করি। আমাকে একজন খুনির পাঠ দিলেও আমি তার ট্রুথফুলনেস বার করব, আমাকে একজন কি বলবো অত্যাচারীর পাঠ দিলেও আমি তার ট্রুথফুলনেসটা খুঁজে বার করব, আমি একজন পরিচারিকার চরিত্রেও তার ট্রুথফুলনেসটা খুঁজে বার করতে পারবো। এটা আমার কাজের প্রতি আমার সততা।
বা একজন অসৎ রাজনৈতিক নেত্রী।
অসৎ রাজনৈতিক নেত্রী হিসাবেও আমি একদম সেই চরিত্রের ট্রুথফুলনেসটা বার করতে পারবো। অতটুকু কনফিডেন্স, ওভার কনফিডেন্স বলবো না, বাট কনফিডেন্স আমার আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এত বছর করে করে সেটা হয়েছে।
হুম হুম
কিন্তু আমি মানুষ হিসাবে যে কথাটা বলতে চাই বা যে যার সঙ্গে থাকতে চাই, সেটা তো আমার নৈতিক অধিকার।
হুম
সেখানে আমি কি কাজ করি কোনো কারণও হতে পারে না, কোনো বাধাও হতে পারে না। এটা আমাদের মেনাস, এটা আমাদের আমাদের অভিশাপ যে আমি রাস্তায় বেরোলেই দুটো টিভি ক্যামেরা, দুটো মাইক এসে আমার সামনে দাঁড়ায়। আমি কোণে ঢুকে যাচ্ছি, মানে মিছিল চলছে, আমি লাইনের ভিতরে থাকছি, টুপি পরে যাচ্ছি, তারপরেও কোনো না কোনো টিভি চ্যানেলের ক্যামেরা মাইক এসে আমার বক্তব্য নিচ্ছেন। কেন না হয়তো বা আমার পাশের বাড়ির মেয়েটি যা বলবে আমিও তাই বলবো। আমার যেহেতু কাজের ভক্ত সংখ্যা অনেক বা আমার ফলোয়ার অনেক, আমার কথা হয়তো বেশি লোক শুনবে, তাই টিভি চ্যানেল আমার বক্তব্যটা নিচ্ছেন। বাকিরা কি বলছে, যাদের বলা ছাড়া আর কোনো কাজ নেই, ও তো এইগুলো বলার জন্য টিভিতে মুখ দেখার জন্যই রাস্তায় নেমেছে।
তা আরো অনেক কিছু তো বলেছে যে তুই এটা এটার ফলে তুই কাজ পেয়েছিস, এরকম ধরনের ট্রোলও তো আমি দেখেছি, বা এটার করতে গিয়ে পয়সা নিয়েছিস, হ্যাঁ মানে এই ধরনের এই
এখন হ্যাঁ সে হ্যাঁ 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 স্বনামধন্য পরিচালক, স্বনামধন্য সাংবাদিকরা সব, হ্যাঁ এরা কেউ মানে কি বলবো, বলতেই হবে এগুলো নিয়ে কিছু,
না না আমি বলছি মানে মনে করিয়ে দিলাম যে বিভিন্ন ট্রোল, মানে আমি এমনি এমনি ট্রোলারদের দেখেছি তোকে, মানে তোর ছবির নিচে বা তোরা যখন ওই অবস্থানে।
মানে I think বয়সটা তো অনেক হয়েছে অদিতি, যে যেখানে যা বলছে সবেতে রিয়্যাক্ট করে আর লাভ নেই। নিজের কাজ করে যাও, কোথাও একটা হিসেব তোমার হচ্ছে, নিজের শিরদাঁড়াটা সোজা আছে কিনা। বাবা সৎ পথে থাকতে বলেছেন, সৎ পথে পাঁচ টাকা হোক, পাঁচশো টাকা হোক, পাঁচ হাজার হোক, পাঁচ লক্ষ হোক রোজগার করে নিজের একদম নিজের দমে চোখে চোখ রেখে সামনের লোকটার সঙ্গে কথা বলার মতো কাজ সারা জীবন করে যেতে পারছি কিনা, এইটুকুই এনশিওর করি, বাকি সব যায় ভাড় মে।
না আচ্ছা, এইটা কি কেন হলো আমাকে একটু বলতে পারিস? যে অভয়ের সময় আমরা খুব স্বতঃস্ফূর্ত একটা প্রতিবাদ দেখলাম, পথে নামতে দেখলাম, মানে দলমত নির্বিশেষে মহিলারা বেরিয়ে এলেন, ঠিক আছে। এবার রাত দখল, রাত দখলের মতো একটা মানে আশ্চর্য আন্দোলনের সাক্ষী আমরা রইলাম কলকাতা শহরের বুকে। এবং কলকাতা শুধু কেন, মানে মফস্বল বিভিন্ন জায়গায় নিজেদের নিজেদের মতো করে মানুষ রিয়াক্ট করলেন, তারা প্রতিক্রিয়া জানালেন, প্রতিবাদ করলেন। কিন্তু এই যে কসবার ল কলেজের ঘটনার পর আমরা কারুকে সেভাবে নড়ে চড়ে বসতে দেখলাম না কেন?
ওইটাই হয়, মানে যদি একটা কিছু তার সুফল পাওয়া যেত অত বড় আন্দোলনের, যদি সেই আন্দোলনটাকে রেকগনাইজ করা হতো, যদি কিছু কারেক্টিভ মেজার্স, মানে ওই রাতের বেলা মহিলারা বেরোবে না ওইসব ভুলভাল কারেক্টিভ মেজার নয়, যদি if had they been heard, তাহলে হয়তো আবার পরের বলার কারণটাও সুস্পষ্ট থাকতো।
হুম,
কিন্তু এই স্বতঃস্ফূর্ততার রেজাল্ট কি দাঁড়ালো? রেজাল্ট তো মানুষ চায়, পড়াশোনা কেন করায়? বাচ্চা রেজাল্ট করবে বলে না। তো মানুষ রাস্তায় কেন বেরোলো? যে আমি আমার এই স্বতঃস্ফূর্ত আন্দোলন প্রতিবাদের একটা ফলাফল আমি দেখতে পাবো, যে নিজেকে পুশ করে নিয়ে গিয়ে এইটা করে আমি এইটা ছিনিয়ে নিয়ে আনলাম। সে ছিনিয়ে নেওয়াটা তো হলো না, সেজন্য মানুষ একটু হার্ট। এর মানে এই নয় যে যারা পথে নেমেছিলেন তারা সব পাল্টি খেয়েছেন, তা কিন্তু নয়। ভেতরে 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 ধিকি ধিকি সবাই জ্বলছে, সবাই জ্বলছে।
আমি দেখেছি, সবাই সবাই খেয়াল করেছেন, যখন এই অভয়ার আন্দোলনের সময় তুই তোর মেয়েকে নিয়ে গেছিস, অবস্থান আন্দোলনে মেয়েকে নিয়ে গেছিস, মেয়ের মুখে স্লোগান ধরিয়েছিস, হ্যাঁ, তো তুই একজন মেয়ের মা হিসেবে আজকে কতটা সুরক্ষিত বোধ করিস নিজের মেয়েকে নিয়ে? এই যে মেয়ে স্কুলে গেছে, কতটা সুরক্ষিত বোধ করিস?
না, সুরক্ষিত বোধ করি না তো, সে কারণেই তো রাস্তায় নেমেছিলাম। এবং আমাদের মধ্যে করাপশন আছে অদিতি, বাচ্চাদের মধ্যে নেই। আমি যখন ক্রমশ দেখতে পাচ্ছি পুরো জিনিসটা কেউ একটা হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের নোংরামি হচ্ছে, লোকজনের কাজে গিয়ে সেটা এফেক্ট ফেলে দিচ্ছে, কাজ পাওয়া কাজ না পাওয়া চারিপাশে দেখতে পাচ্ছি, নানান রকম ডাইভার্স রিয়াকশনস হচ্ছে বা কিছুই পজিটিভ হচ্ছে না। আমি যখন আস্তে আস্তে আবার নিজের কাজে মন দেওয়ার চেষ্টা করছি, আমার মেয়ে কিন্তু সব খবর রেখেছে, মা আবার মিছিল হচ্ছে আমরা যাব না, তোমরা ব্যস্ত বলে আমি যেতে পারছি না। ওর মাকে আর বাবাকেও বকছে, কারণ আমি আর ওটার মধ্যে ঢুকতে চাইছি না, মানে এনাফ, আর ভালো লাগছে না। তার মধ্যে তার মানে এই নয় যে আমি জ্বলছি না ভেতরে, আমি জ্বলছি, কিন্তু আমি এটা বুঝেছি যে ওটা করে হবে না, আরো আরো অনেক কিছু, আরো অন্য কিছু মানে স্ট্র্যাটেজি দরকার, ওইভাবে হবে না।
মানে তুই বলতে চাইছিস যে এই অরাজনৈতিক আন্দোলনে কিছু হবে না?
অরাজনৈতিকই হবে, কিন্তু কিন্তু আমি বলবো যে সেটার মানে স্ট্র্যাটেজিটা পাল্টাতে হবে, এইভাবে হবে না। তো আমার মেয়ে কিন্তু এত বোঝে না, সে কিন্তু সমানে ওই দেখো খবরে দেখো আবার মিছিল হলো, তাহলে আমরা কেন গেলাম না, মানে ও যাওয়ার জন্য প্রস্তুত, ও প্রতি বাদ করার জন্য প্রস্তুত।
মেয়েকে ঠিক ও তো অনেক ছোট শাহজাহানিরা, ওকে কিভাবে বোঝালি তুই যে বিষয়টা কি?
আজকালকার বাচ্চাদের বোঝাতে হয় না রে, তারা এতটাই আমাদের থেকে ম্যাচিওর্ড। ওর ন সাড়ে নয় বছর, সাড়ে নয় বয়স ওর এখন, আমরা সাড়ে নয় বয়সে মানে হ্যাঁ কিছুই জানতাম না, কিন্তু কিন্তু আমার মেয়েরা অনেক জানে, বাচ্চারা এখনকার, তারা আলোচনা করে, তারা জানে।
হাবাগোবা
আর শিশু মন তাড়াতাড়ি এফেক্ট ফেলে। আমার মেয়েকে তো মানে রাতে ঘুম পাড়াতে পারতাম না, ও কাঁপতো, বলতো কেউ এসে দাঁড়িয়ে আছে। ঘটনাটা শোনার পর থেকে চোখ বন্ধ করতে পারতো না, বলতো তুমি আমার দিকে চেয়ে থাকো, মনে হচ্ছে ঘরে কেউ এসে দাঁড়িয়ে আছে। এত প্যানিক করে গেছিল, ট্রমা হয়ে গেছিল ওর।
ট্রমা হয়ে গেছে।
তো সুতরাং ওরা যে বোঝে না তা নয়, she is also growing. হ্যাঁ, মানে physically, mentally, psychologically she is growing. They are very conscious কি হচ্ছে আশেপাশে। তাদের শিশু মন দিয়ে যতটুকু বোঝার তারা বুঝছে, এবং আমি তাকে কিছুই শিখতে বা বুঝতে বাধা দিই না, আমি তাকে জানতে দিই, যেটা হচ্ছে তার জানা দরকার, আমি তাকে জানতে দিই। এবং যেহেতু ওর মনে এখনো ভেতরে এখনো করাপশন নেই, ও এখনো এই মুহূর্তেও চায় একটা কোথাও মিছিল হচ্ছে, কিছু অন্যায়ের প্রতিবাদ হচ্ছে, ও সঙ্গে সঙ্গে দৌড়ে সেটার পার্ট হতে চায়। আমার হয়তো শ্যুট আছে, আমার রিহার্সাল আছে, আমার ক্লাস আছে, আমি পারছি না, ও রেগে যায়, তোমাদের জন্য আমি যেতে পারছি না।
তার মানে মেয়েরা যে অবস্থাতেই থাকুক না কেন, তার সে যত বড় দিন স্ব স্ব ক্ষেত্রে সে যত সফলই হোক না কেন, আলটিমেটলি সে গিয়ে একটা অবজেক্ট। এটা এইটা থেকে কি মেয়েরা স্বাধীন হয়েছে? মানে অর্থনৈতিক স্বাধীনতাটাই কিন্তু সব নয় তাহলে দেখ তাহলে দেখা যায়।
না না না, অবজেক্ট হিসাবে প্রায় প্রত্যেকটা পুরুষই ভাবে, একশো জনের মধ্যে একজন হয়তো পাওয়া যাবে যে ভাবে না।
তাহলে এই স্বাধীনতাটা কাদের দরকার? মেয়েদের দরকার না পুরুষদের দরকার ওই স্বাধীনতাটা, যারা মন থেকে এই বিষয়টাকে?
এনলাইটমেন্ট দরকার, শিক্ষা দরকার। ওই মানে যাদের হাতে ক্ষমতা ছিল বা আছে, যারা পারে বা পারতেন, তারা তো কোনো প্রচেষ্টাই করেন না, তারা তো উল্টে সেগুলোকেই প্রমোট করে যান। তো সুতরাং ওই ওই শিশু মন, আমার মেয়ে যেমন শিশু মনে আমরা যে পরিবেশটা দিচ্ছি সেটাই ও কনজিউম করছে, সেটাই ও পাচ্ছে, সেরকম আমাদের শিক্ষা দীক্ষার যা অবস্থা, তো সেখানে আরও অন্যান্য আমার বয়সী অন্যান্য বাবা মার তাদের যে শিশুরা, হ্যাঁ তারা তো ওইগুলোই পাচ্ছে সারাক্ষণ, ফোনে, ভিডিওয়ে, টিভিতে, এই ওই সেই সেই, তারা ওটাকেই স্বাভাবিক মনে করছে। করে এই রিল ওই রিল, এই শরীর দেখানো, এই যে অবজেক্টিফিকেশনটা তো সারাক্ষণ চলছে, তো তারা ওটাকেই স্বাভাবিক হিসাবে ধরে নিচ্ছে। দেখ আমার বাড়িতে আমরা কেউ গালাগালি দিয়ে কথা বলি না, তাই আমার মেয়ে ওটাকে স্বাভাবিক ভাষা হিসাবে মনে করে না। আমার বাড়ির পাশেই একটা একটা বস্তি অঞ্চল আছে, সেখানকার বাচ্চাদের আমি রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে দেখেছি তারা অবলীলায় গালাগালি দিয়ে কথা বলে। সেটা তার দোষ হতে পারে না অদিতি, সে সে চোখ খুলে থেকে এই ভাষাতে তাদের আশেপাশের মানুষদের কথা বলতে শুনছে, তার কাছে ওটাই স্বাভাবিক ল্যাঙ্গুয়েজ।
তাই না? তো এবার বাচ্চাকে তুমি যে পরিবেশটা দেবে, একটা বাচ্চা সে স্কুলে যায় শুধু সেদিনকার ডিমের ভাত, ডিমের তরকারিটা আর ভাতটা খেতে, আর তাকে পড়ানোর কেউ নেই, সে তার পড়াশোনা হচ্ছে কিনা সেটা চেক করার কেউ নেই, সে সঠিক শিক্ষা পাচ্ছে কিনা জীবনে তা সেটা দেখার কেউ নেই। উল্টে হেডমাস্টার মশাই সঙ্গে নিয়ে গিয়ে কুকুরকে পিটিয়ে পিটিয়ে মারছেন, ছাত্রদেরকে বলছেন মার, আর হেডমাস্টার মশাই ভিডিও করছেন। তো সেই বাচ্চাটা কি শিখছে বলতো? যে এটা স্বাভাবিক, প্রাণীকে মেরে ফেলাটা স্বাভাবিক। এই বাচ্চা যখন বড় হবে তাকে তখন কি করে আটকাবি তুই? তো একদম বেসিক জায়গাটা ঘাঁটা আছে।
হুম। তো এটা কোথাও গিয়ে মনে হয় না কি কখনো এই এই ভাবনা কি এসছে যে আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে আছি, তো কোথাও গিয়ে মেয়েদের নিরাপত্তা বা মেয়েদের সুরক্ষাটা আরো বেশি আহ জোরালো হওয়া উচিত ছিল?
যখন ঘটনাটা ঘটেছিল, যখন পালা বদল হলো, মহিলা মুখ্যমন্ত্রী এলেন, খুব আশাবাদী ছিলাম যে অনেকগুলো এরকম ডিসিশন মেকিং ডেফিনেটলি হবে, কিন্তু চেয়ারের কোনো লিঙ্গ হয় না, যা বুঝলাম। কেদারার কোনো লিঙ্গ হয় না, কেদারা ক্লিব লিঙ্গ,
ক্লিব লিঙ্গ। যাই হোক, খুব ভালো আড্ডা হলো তোর সঙ্গে। আর সামনে এখন তুই তুই তো মানে প্রচুর ব্যস্ত তোর একাডেমি নিয়ে, তোর ওয়ার্কশপ, তোর অভিনয়, সমস্ত কিছু নিয়ে, প্লাস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার টিভি শো চলছে মাসে তিরিশ দিন, সেটা তিরিশটা এপিসোড চলে, সেইখানেও আমি প্রচুর মহিলাদের দেখা পাচ্ছি এবং আমি জীবন সম্পর্কে রোজ শিখছি। সিনেমার জীবনটাই তো সবটা নয়, সেখানে তো তবু লেখা স্ক্রিপ্ট, তবু তো কিছু মানে লেখা জিনিস, কল্পনার জিনিস, কিন্তু একদম হাতে গরম জীবনকে অনুভব করছি আমি রোজ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসছেন, তারা তো রিয়েল, তারা যে গল্পগুলো বলছেন সেগুলো রিয়েল গল্প, লাখ টাকার লক্ষ্মী লাভে এসে। সো আমার খুব ভালো সময় কাটছে।
আর বাড়ি সামলাচ্ছে বর?
হ্যাঁ, কারণ টালিগঞ্জের যে তেরো জন প্রতিবাদী পরিচালক, তার মধ্যে আমার বর একজন। তো মনে হয় না আগামী দিনে খুব একটা কাজটা যে তারও তেরো জন করতে টরতে পারবে বলে বা করতে দেওয়া হবে বলে। তো সেই জন্য আমি বললাম, দেখো এখন আমার কাছে কাজ আসছে, আমি করি, তুমি বাড়ি বাচ্চা সামলাও, যতদিন এই পরিবেশ থাকবে টালিগঞ্জে তোমার তো কাজ করার সম্ভাবনা আমি দূর দূরেও দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, এটাও তো কাজ। আরে তুই তো তুই ইয়েদের মতোই বলছিস যে ঘরের কাজটা কোনো কাজ না।
না না, মানে আমি প্রফেশনাল কাজ বলছি। ও খুব হ্যাপিলি করে, এই যে চাটা এক্ষুনি বানিয়ে দিয়ে গেল, ও খুব হ্যাপিলি চাটা বানিয়ে দিয়ে যায়, হ্যাপিলি মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, তার পড়াশোনা দেখছে।
হুম, এক্স্যাক্টলি, মানে এইটা তো মানে রোল রিভার্সটা হলে অসুবিধাটা কোথায়?
অ্যাবসলিউটলি। হ্যাঁ, আবার আমিও টিপটা পড়ার আগে জিজ্ঞেস করলাম, দেখো তো টিপটা পরে ভালো লাগছে না না পরে। So we have a very মানে ওই ওই কানেকশনটা খুব ভালো আছে।
Thank you very much.
Thank you <laughs> and congratulations তোর এই নতুন চ্যানেল এবং উদ্যোগের জন্য। এটা শুরুতে বলা উচিত ছিল, আমি ভুলে গেছি।
এবং বলে দে একটু সাবস্ক্রাইব করতে News Company, News Company
কি কোম্পানি জানো? হ্যাঁ, এটা কেটে this. News Company, অদিতির নতুন চ্যানেল, অদিতি এবং তার টিমের, সেটা সেই চ্যানেলটা দেখুন, হ্যাঁ সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দিন নাকি যেন বলে।
ওই আর কি।
সাবস্ক্রাইব করুন, করুন বললেই বুঝে যাবে।
করুন, সাবস্ক্রাইব করুন, করে আর দেখুন, আমার মনে হচ্ছে দারুণ দারুণ সব কন্টেন্ট আসবে অদিতির চ্যানেলে, news company.
Thank you very much.
Thank you.